ওরে না না,
সবাই সিক্রেট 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 মশলা, এটা হচ্ছে সেই সিক্রেট মশলা।
আমাদের সিক্রেট মশলা বিরিয়ানি পাড়ার।
এই যে উপরে যে জিনিসটা দেখছিস সেটা কিন্তু থাকবে না, ওইটা একটা সিক্রেট জিনিস থাকবে। একটু অয়েলি হয়েছে, হ্যাঁ হ্যাঁ, কারণ বিরিয়ানি দম দেওয়ার পর।
ওটা পরে ড্রাইটা যেহেতু আমরা পরে করে নেবো।
The next morning.
তো guys good morning, welcome back to a fresh new blog. আজ করছি ভাই আমাদের পুরো স্বপ্নের দোকানের কাজ শুরু হবে, একদম পুরো রং টং করা। আর তোমরা খালি দেখো এইটা কে কই রে, তাকা রে, হ্যালো হ্যালো, এই যে এদিকে তাকা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই তো কে রে, খালি হাত কামড়াবে, দেখো খালি হাত কামড়াবে, কোনো কামড়া কামড়ি হবে না, না কোনো কামড়া কামড়ি হবে না, না মানে না। তো আমাদের অ্যাকচুয়ালি এই হচ্ছে পুরো দোকানটা ওভারঅল। এখন হবে দোকানটা পুরো ওপেনিং। তো চলো এখন হচ্ছে মেইনলি দোকানটা পুরো হবে ওপেনিং, ঠিক আছে? Let's go. তো এই হচ্ছে পুরো ওভারঅল দোকানটা, এখানে মেইনলি পুরো হবে বিরিয়ানির দোকান। রং সব রাখা আছে এখানটাতে, ব্ল্যাক কালারের রং, তারপিন উইথ শিরিষ কাগজ।
কি বলছিলি ভাই? কি বলছিলি?
কি বলছিলি বল? মাইনে কত হবে বল?
10,000 টাকা।
বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছুঁড়ে মারাই উচিত।
ছুঁড়ে মার 10,000 টাকা দে।
তুই কে? তুই কে বল?
আমি কেউ না, আমি কাস্টমার।
কাস্টমার বল বিরিয়ানি কিনতে এসেছে।
তুই আমার কথা বলে তোর নামে কোনো কথা বলে পিছনে বলেছি হ্যাঁ কিনা?
আমি কখন বলছি? যা, আমি কোনো পিছনে কথা বলিনি, আমি পিছনে কোথাও কথা বলি, পিছনে কোনো কথা বলিনি, আমি তো সামনেই বলছি, আমি তো বলেছি।
বলেছি হ্যাঁ কিনা? বলেছি তো হ্যাঁ কিনা? তোর নামে বলেছি হ্যাঁ কিনা? তোর নামে বলেছি হ্যাঁ কিনা?
একটা দোকান খোলা যায় গাইস এত স্ট্রাগল করতে হয়, বাপরে বাপ কত আওয়াজ, মানে চারজন লোক চারটে বাসন। আমার এখানে আছে তিনটে ওভেন, ওখানে একটা বড় সড়ো কড়াই, এই ওইতে বড় কড়াই নেই, এটাই বড় কড়াই, সব ভেঙে ভেঙে গেছে, সব পুরো ভেঙে ভেঙে গেছে। এগুলো ডলতে ডলতে পুরো দিন মানে কয়লা হয়ে যাবে।
जिस्म नगमा कोई, जिस्म खुशबू कोई।
ਹਾਏ ਵੇ ਮੇਰੀਆਂ ਡਾਢੀਆਂ ਰੱਬਾ, ਕਿੰਨਾ ਜਾਂਦੀਆਂ ਕਿਨਾਂ ਨੇ ਲੈ ਜਾਣੀਆਂ। ਹਾਏ ਹਾਏ ਵੇ ਮੇਰੇ।
হ্যাঁ, ওই রং মেরে দিবি, অনেকদিন টিকে যাবে। আমরা তো রং করে নিয়েছিলাম সব তবু।
আমরা এখন মালটা পুরো ঘষে রং করে নেবো।
আর ওটা শিরিষ কাগজ দিয়ে ঘষছিস তো?
হ্যাঁ এই তো, এই তো
হ্যাঁ হ্যাঁ, শিরিষ কাগজ দিয়ে কড়াইটাও ঘষে নিবি একবারে।
কড়াই ঘষছি তো,
হ্যাঁ, কড়াই ঘষে সর্ষের তেল লাগিয়ে দিবি, পুরো মাখিয়ে দিবি সর্ষের তেল দিয়ে।
কড়াইয়ের মধ্যে।
হ্যাঁ, কড়াই দিয়ে সর্ষের তেল মাখিয়ে রাখবি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা মানে এত জং পড়ে গেছে পুরো কড়াইয়ের মধ্যে, আমাদের ভাবার পুরো বাইরে। তো এখন এসছে আমরা পুরো হচ্ছে অ্যাসিড সবটা দেওয়ার জন্য। মাঝখানে মানতে কোথাও, মাঝখানে মান না, এখন পুরো কাজটা করা হচ্ছে ওখানে অ্যাসিড দিয়ে, মানে এতটা জং পড়া আছে কিছু করার নেই, সবটা পুরো কাজ করা হচ্ছে অ্যাসিড দিয়ে। অ্যাসিডটা হওয়ার পর মালটা মুছতে হবে, তারপর গাইস রংটা করতে হবে, ভাই শোকাবে জিনিসটা মানে, ঠিক আছে, মানে অনেক কাজ বাকি। আর মেইনলি ভাই অ্যাড্রেসটা করা, তাই তো ভাই? অ্যাড্রেসটা খুবই ইজি। আমাদের এটা হচ্ছে বেসিক্যালি মেইন রোড, আমাদের ওইদিকে হচ্ছে স্টেশন, আর সামনে হচ্ছে আমাদের এখানে আছে একটা ওয়াইন শপ, আর ঢুকেই এটা হচ্ছে গড়ি পশ্চিমপাড়া সেকেন্ড বাইলেন। আমাদের এটা হচ্ছে মেইনলি পুরো গলিটা।
তুই শুধু দেখ কড়াইটাকে দেখ, এই কড়াইটা দিয়ে দেখ কার কথা মনে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, গুড্ডু গুড্ডু।
2,000 years later.
আচ্ছা, তো আজকে হচ্ছে আমাদের ডে 2। আজকে আমাদের মেইনলি একদম পুরো করা হচ্ছে এখানে বিরিয়ানি প্রিপারেশনটা। আজকে আমাদের একদম পুরো করছে ফুল গাইড আমাদের food people, popular food blogger West বেঙ্গলের মধ্যে।
ইয়েস,
আচ্ছা কি করছে আপনার এখানে মামা?
আজকে হচ্ছে একদম বিরিয়ানি পাড়া স্টাইলে বিরিয়ানি, ঠিক আছে?
একদম
No Barrackpore style, no Dumdum style, no Naihati style, no Barasat style, no Madhyam style, no Sodepur style, only only biryani পাড়া স্টাইলে হচ্ছে নাকি?
একদম ঠিক কথা। এখানে রয়েছে এখানে পেঁয়াজ জলের সে স্টকটার মধ্যে সবকিছু করা হচ্ছে। এখন আলু বয়েল, সম্পূর্ণ আলুটা বয়েল করা হয়ে গেলেই। আর এই দেখো গাইস আমাদের হিট আইটেম চিকেন, বাপরে বাপ,
চিকেন দই দিস?
চিকেনে দই দেয়নি, এটা কি করছে?
তুমি কি ভেজে করবে?
কি খবর? বিরিয়ানি পাড়ার বিরিয়ানি এবার তাও নাকি ভাই?
হ্যাঁ, দইটা দিয়ে ম্যারিনেশন করে ফ্রিজে
টু
বলো।
ঢুকিয়ে দাও।
বিরিয়ানি পাড়ার বিরিয়ানি কেমন লাগছে বলো?
এখন খুব আমরা উৎসাহে আছি যে কেমন হবে জিনিসটা, হবে তো ভালোই হবে, খারাপ হবে।
ভজো ভালো তো হবে।
ভালো তো হবেই।
ফার্স্ট এক্সপিরিয়েন্স, ফার্স্ট ট্রাই বিরিয়ানির। আজকে যা হবে পুরো সেম টু সেম, একটু মানে 19-20 করেই এই ঠিক আইটেমটাই আসছে ভাই বিরিয়ানি পাড়াতে, ঠিক আছে? বাপরে বাপ কি রং, পুরো লাল লাল।
এটা হচ্ছে যেই মশলাটা বলে না সবাই সিক্রেট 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 মশলা, তো এটা হচ্ছে সেই সিক্রেট মশলা।
হুম,
বাট আমি এটাকে ঠিক ওই সিক্রেট বলবো না। সিক্রেট কোন জায়গায় হয় বলতো তবু, মানে যখন তুই মেজারমেন্টটা করছিস, মানে একটা বিরিয়ানিতে যখন দেখবি যে এই যে মশলাটা বানানো হয়েছে তার মধ্যে দেখো নর্মালি সবাই সবকিছুই থাকে, মানে ঢেকে ঢুকে রাখার কোনো ব্যাপার না, জায়ফল জয়িত্রী, তারপর যেগুলো এলাচ থেকে শুরু করে দাঁত, সেইগুলো দিয়ে যে এই যে টোটাল মিক্সচারটা তৈরি করা হয়েছে মশলাটা, ওই যে জায়ফল জয়িত্রী এলাচ লবঙ্গ আরো যেসব আছে সে গোটা মশলা, সেগুলোর মেজারমেন্টটাকেই হচ্ছে মেন সিক্রেট বলে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে যার যেমন আর কি মানে আন্দাজে দেয় সেটাই আর কি সিক্রেট।
হ্যাঁ, ওই আন্দাজটাই হচ্ছে মেন সিক্রেট। আর একটু লাইট হয় মশলাটা।
আচ্ছা
তোদের এখানে আমি যেটা মশলাটা দেখ, মানে আমি যে মেজারমেন্টটা এখানে দেখালাম সেটা হচ্ছে আর একটু ডিপ কালার এসছে তোদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এতে কি হয়, এতে বিরিয়ানিটা আরেকটু স্পাইসি হবে আর একটু মশলাদার হবে, টেস্টটা বেশ ভালো আসে, ঠিক আছে?
বাপরে বাপ,
এবার এটা হচ্ছে দেওয়ার উপর মেজারমেন্টটা কতটা কি যায়।
দেখা যাক মেয়ে কি হয় একদম পুরো ওভারঅল আজকে রান্না বান্না। আমাদের সিক্রেট মশলা বিরিয়ানি পাড়ার, বাপরে বাপ।
আমাদের এখানে এখন মোটামুটি ভাত পুরো সিদ্ধ করা হয়ে গেছে 70% নাকি মামা, ঠিক নাকি ভুল?
হ্যাঁ
এখন বাকিটা হচ্ছে বাড়াবে একদম পুরো দমে। আর গাইস দেখো খালি এখানে রাইস, এখানে পুরো বয়েলড আলু, আমাদের এখানে হচ্ছে একদম পুরো ফুল রোগানটা, কেশরের জল। আর জানি ভাই কি হবে ভাই ব্যাপারটা, কেমন টেস্ট মেনলি হবে বিরিয়ানি পাড়ায় বিরিয়ানিটার, I don't know.
নিচে নেমে যাবে, মাখা মাখা চাল হবে না।
না না, মাখা মাখা হবে। এই যে আজকে ব্যাপারটা, এটা হচ্ছে আজকে এক্সপেরিমেন্ট হচ্ছে।
তোরটা রাখ না, তোরটা রাখ না।
এক্সপেরিমেন্ট হচ্ছে। সব থেকে হচ্ছে মেইন ব্যাপারটা, একটা পুরো হাঁড়ি ঠিক মতো মানে ডেকোরেট করা জিনিসটা, একদম পুরো চিকেন আলু সব সাজিয়ে গুজিয়ে দেওয়া, মানে তা হচ্ছে একদম পুরো বিরিয়ানির মেইন কাজটা, ঠিক আছে। ওভারঅল গাইস সব কমপ্লিট হয়ে গেছে আমাদের, পুরো চিকেন দেওয়া কমপ্লিট, আলু দেওয়া কমপ্লিট, ব্রেস্তা কমপ্লিট, ব্যাকে রাইস আমাদের এখানে পুরো সিদ্ধ করা হয়ে গেছে, রাইস আমাদের ওখানে রয়েছে, সবটা পুরো দিয়ে। মামা কি দেখাচ্ছ গো তুমি এটা, লাল লাল কাল কাল, এটা কি রোগান টাইপের নাকি কিছু একটা? ও তুই কি যাবে, দিলই দিলই।
দিল সে আসা শুরু করে
2 hours later.
আমাদের এখানে পুরো ফাইনালি এখন তৈরি হয়ে গেছে আমাদের ট্রায়ালের বিরিয়ানি, বিরিয়ানি পাড়ার জন্য। বাপরে বাপ, এরকম সুন্দর আসছে। এখন দেখা যাক মেইনলি কি আসে পুরো ওভারঅল জিনিসটা। আমরা শুরু করলাম রান্না বান্না সেই 12টার সময়, বাজে এখন 4:07।
তপু, আমি জানি না তোদের বিরিয়ানির দোকানে তোরা কিভাবে কি কনসেপ্ট করছিস, বাট এই যে বিরিয়ানিটা আজকে হয়েছে না, মানে এই বিরিয়ানিটা এখন তোদের যখন দোকানের জন্য হবে, মানে যেটুকু আমি শুনলাম আর কি, মানে এই যে উপরে যে জিনিসটা দেখছিস সেটা কিন্তু থাকবে না, ওইটা একটা সিক্রেট জিনিস থাকবে।
আচ্ছা হ্যাঁ, হুম হুম। এখন যাচ্ছে আমাদের ঐতিহাসিক ঘি, যার জন্য ফেমাস বিরিয়ানি পাড়ার বিরিয়ানি। ও কি ডায়লগ দিলাম গুরু, নে নে ঢাল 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 ঢাল, একবারে 1 কেজি, একবারে 1 কেজি। ও ওরে না না, প্রত্যেকটা কি হাঁড়ির মধ্যে দরকার 1 কেজি ঘি দেওয়া?
না না, ওইরকম কোনো ব্যাপার নয়, ঘি আগে দিতে হয়।
আচ্ছা
এবার অনেকে কি বলতো এই টেস্টের জন্য ফ্লেভারের জন্য দেয়, এক একজন এক এক রকম মত। মানে এখানে বলতে গেলে না, মানে হ্যাঁ,
যত মত তত পথ।
<laughs> এমন বান মারবো।
বাস ফাস নিয়ে চলে আসবে। একটা সাইড দিয়ে কাটো, কারণ প্রচুর রোগান বেরিয়েছে।
হ্যাঁ, ওটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ, একটা সাইড দিয়ে কাটো, রোগানটা বার করে।
তোমার সব তুলে দিতে হবে না?
হ্যাঁ, রোগানটা বার করে দিতে হবে।
আমাদের এই মুহূর্তে পুরো চলছে এখন বিরিয়ানি পুরো ছড়াছড়ি, পুরো বিরিয়ানির মেলা, মানে ফার্স্ট ট্রায়াল। এখন দেখা যাক হোপ ফর the best, মানে কি মেইনলি হয় এখানে একদম টেস্টটা।
একটু অয়েলি হয়েছে।
ওটা পরে ড্রাইটা যেহেতু আমরা পরে করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, কারণ বিরিয়ানি দম দেওয়ার পর মিনিমাম, এই যে যেমন এগুলো হয়ে গেছে ড্রাই।
ভাই সর
বিরিয়ানি দম দেওয়ার পর, এটা অনেকেই জানেন যারা বিরিয়ানি বানায়, মিনিমাম 5টা মিনিট রাখতেই হবে, 5 থেকে মিনিমাম রাখতে হবে, না হলে বিরিয়ানির আর একটু একটু যেমন এই চিকেন যেমন খুলে যাচ্ছে, কারণ কি অলরেডি নামানোর পর 5-10 মিনিট হয়ে গেছে।
5 মিনিট 10 মিনিট তো ম্যাক্সিমাম। আর আমাদের মানে এমন খিদে পাচ্ছে, বলছি পরে নামাবো আমরা, আবার খাই আমরা আগে।
হ্যাঁ।
দেখা যাক কি হয়। আমাদের দেখে যা মনে হচ্ছে পুরো স্ট্রাকচারটা।